বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। গ্যাস ওভেনের মধ্যে চামচ দেবেন কিসের জন্য, তেঁতুল কিভাবে রাখলে পোকাও ধরবে না, ফাঙ্গাস ধরবে না, পাপোশের মধ্যে চিরুনি দেবেন কিসের জন্য, কড়াইয়ের মধ্যে আপনারা কোলগেট দেবেন কেন, কলার খোসা ফেলে না দিয়ে কিভাবে ব্যবহার করতে পারেন, তেমনই কিছু ইউজফুল টিপস শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা তেঁতুল। তেঁতুল কিন্তু আমরা অনেকেই ব্যবহার করে থাকি, তবে এই তেঁতুলটা যদি বেশ কিছুদিন আমাদের বাড়িতে থাকে, অনেক সময় দেখবেন তেঁতুলের মধ্যে ফাঙ্গাস ধরে যায়, আবার পোকাও ধরে যায়, সেক্ষেত্রে তেঁতুলটা কিন্তু নষ্ট হয়ে যায়। তবে আমরা অনেকে কি করি, তেঁতুলের যে বীজটা থাকে সেটা কিন্তু বের করে রেখে দিই, যাতে করে তেঁতুলটা ভালো থাকে।
তেঁতুলের যে বীজগুলো থাকে সেটা যদি বের করা না হয়, সেক্ষেত্রে আপনারা কিভাবে তেঁতুলটাকে রাখলে কোনোভাবেই ফাঙ্গাসও ধরবে না, এমনকি পোকা ধরবে না। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা লবণ। লবণটাকে তেঁতুলের মধ্যে এইভাবে করে ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে অন্য একটা পাত্রের মধ্যে খুব ভালোভাবে লবণটা কিন্তু হাত দিয়ে মাখিয়েও নিতে পারেন। তো আমি এইভাবে করে দিয়ে দিচ্ছি। তারপর হাতের সাহায্যে একটু আমি এরকম করে নিচ্ছি। আপনারা যখনই তেঁতুল স্টোর করে রাখবেন, এইভাবে যদি লবণ মাখিয়ে রেখে দেন, সেক্ষেত্রে দেখবেন তেঁতুলের যে বীজগুলো থাকে সেগুলো কিন্তু ছাড়ানোরও প্রয়োজন হবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমি এখানে নিয়েছি একটা ব্রাশ। এই ধরনের ব্রাশ কিন্তু কম বেশি আমরা অনেকেই ব্যবহার করে থাকি। এই ব্রাশগুলো দিয়ে আমরা জামা কাপড় পরিষ্কার করে থাকি, কখনো সখনো আমাদের বাড়িতে কার্পেট পরিষ্কার করি, আবার কখনো আমাদের যে পাপোশ থাকে সেটাও পরিষ্কার করে নিই। তবে এইভাবে পরিষ্কার করার ফলে অনেক সময় দেখা যায় এই ব্রাশের মধ্যে চুলের টুকরো, সুতো আটকে যায়। আর ব্রাশের ওপরের সাইডে যদি চুল বা সুতো আটকে যায়, আমরা হাত দিয়ে এইভাবে করে খুব সহজেই তুলে নিলেও কখনো সখনো ব্রাশের ভেতরেও কিন্তু চুল বা সুতো আটকে যায়, যেটা কিনা আমরা খুব সহজে পরিষ্কার করতে পারি না। আর যদি দিনের পর দিন এভাবে সুতো, চুলের টুকরো আটকে যায়, তখন দেখবেন ব্রাশ দিয়ে কিন্তু কোনোভাবেই পরিষ্কার করা যায় না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা ব্লেড। ব্লেড কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে। আপনারা এইভাবে করে ব্রাশের মধ্যে দিয়ে এরকম কাটের মতো লাগিয়ে নেবেন। এতে করে কি হবে, ব্রাশের ভেতরে যদি কোনো চুলের টুকরো সুতো থেকে থাকে সেটা দেখবেন টুকরো টুকরো হয়ে যাবে। তারপর আপনারা ব্রাশটিকে এইভাবে করে কোনো জায়গার মধ্যে যদি আঘাত করার মতো করে নেন, তাহলেই দেখবেন চুল সুতো যাই আটকে থাকুক না কেন সেটা খুব সহজেই ঝরে যাবে। তাহলে বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
বেশ কিছুটা আলু সেদ্ধ করে নিয়েছি। আমরা অনেক সময় নানা রেসিপিতে আলুর ব্যবহার করে থাকি বা আলু মাখাও বানিয়ে থাকি, তবে গরম আলুর খোসা ছাড়াতে আমাদের প্রত্যেকেরই কিন্তু অনেকটাই সমস্যা হয়, হাত পুড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। কীভাবে খুব সহজেই আলুর খোসা ছাড়িয়ে নেবেন তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। আমি এখানে নিয়েছি একটা প্লেট আর নিয়ে নিয়েছি এই ধরনের যে নেটের সেকাগুলো হয়ে থাকে, অনেক সময় আমরা রুটি সেকার জন্য বা কোনো কিছু ভর্তা বানানোর জন্য ব্যবহার করে থাকি। এখানে আমি আলুটা দেওয়ার পর একটা ঝাঁঝরি হাতা নিয়েছি, এইভাবে চেপে দিয়েছি। এরকম করে দিলে দেখবেন গরম যে বাষ্পটা থাকবে বেরিয়ে যাবে আর আলুর খোসাগুলো আপনারা হাতের সাহায্যে এইভাবে খুব সহজেই ছাড়িয়ে নিতে পারবেন। আর এক্ষেত্রে আরও একটা সুবিধা হবে আমাদের, দেখবেন আলুটা যেটা রয়েছে হাত দিয়ে কিন্তু ম্যাশ করতে হবে না। অনেকেরই কাছে দেখবেন আলু ম্যাশার থাকে না, সেক্ষেত্রে একসাথেই কিন্তু দুটো কাজ হয়ে যাবে। এইভাবে করে আমার যতটা আলুর প্রয়োজন খোসাও ছাড়িয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু ম্যাশ করে নেওয়াও হয়ে গেছে আর গরম ভাবটা কিন্তু এখন অনেকটাই চলে গেছে। এবার আপনারা চাইলে এই আলুটাকে হাত দিয়েও ম্যাশ করতে পারেন বা এইভাবে ঝাঁঝরি হাতার সাহায্যেও ম্যাশ করে নিতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা ডোরমেট। আমরা প্রত্যেকে কিন্তু দরজার মধ্যে নানা ধরনের ডোরমেটের ব্যবহার করে থাকি, তবে ডোরমেট যেহেতু দরজার সামনে দেওয়া হয় দেখবেন খুব তাড়াতাড়ির মধ্যে নোংরা হয়ে যায়। আর যদি এই ডোরমেট কোনো কারণে ধোয়া না হয়, নোংরা তো হয়ই, বেশ কিছুদিন পর দেখা যায় ডোরমেট থেকে বাজে দুর্গন্ধও কিন্তু ছাড়তে থাকে। তবে যদি আপনারা কোনো কারণে এই ডোরমেটটা ধুতে না পারেন বা ধোয়া না হয়ে থাকে, আবার অনেক সময় দেখা যায় খুব তাড়াতাড়ি কিন্তু শোকায়ও না, সেক্ষেত্রে আপনারা কি করবেন? আমি এখানে নিয়েছি সামান্য পরিমাণের বেকিং সোডা, এইভাবে করে ডোরমেটের চারিদিকে ছড়িয়ে দিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে আমি পাউডার, আপনারা যে কোনো সুগন্ধযুক্ত পাউডার নিতে পারেন, এক্সপায়ার হলেও চলবে। বেশ কিছুটা পাউডার এভাবে ছড়িয়ে দিয়েছি। এবার এইভাবে করে আপনারা রেখে দেবেন পাঁচ মিনিটের জন্য। তারপর আপনারা চাইলে হাতের মধ্যে কিন্তু একটা মোজাও পরে নিতে পারেন বা কাপড়ের টুকরোও নিতে পারেন। এইভাবে করে বেকিং সোডা পাউডারের মিশ্রণটাকে খুব ভালোভাবে আপনারা পাপোশের মধ্যে এভাবে লাগিয়ে দেবেন, যাতে করে ভেতর পর্যন্ত খুব ভালোভাবে পাউডার আর বেকিং সোডার মিশ্রণটা চলে যায়।
তবে ডোরমেটের মধ্যে অনেক সময় দেখবেন সুতোর টুকরো, চুলের টুকরোও কিন্তু আটকে যায়, যেটা আমরা নর্মালভাবে পরিষ্কার করলেও কিন্তু যায় না। তো আমি এখানে নিয়েছি একটা জামা কাপড় ধোয়ার ব্রাশ। আপনাদের কাছে যদি এই ধরনের ব্রাশ থাকে সেক্ষেত্রে ব্যবহার করতে পারেন, আর যদি না থাকে সেক্ষেত্রে আপনারা পুরনো যে কোনো চিরুনি নিয়ে নেবেন। তারপর ডোরমেটের মধ্যে যদি আপনারা কিছু সেকেন্ড এরকম করে নেন তাহলে দেখবেন নোংরাটা যাওয়ার সাথে সাথে যে চুলের টুকরো বা সুতো থাকবে সেটা কিন্তু খুব সহজেই বেরিয়ে যাবে।
দেখতেই পাচ্ছেন কিছু সেকেন্ড আমি চিরুনির সাহায্যে এরকম করে নিয়েছি আর যে চুল বা সুতোটা ছিল সেটা কিন্তু চিরুনির মধ্যে আটকে গিয়েছে।
এবার আপনারা পাপোশটাকে যদি হাতের সাহায্যে একটু ঝেড়ে নেন তাহলেই দেখবেন যে নোংরাগুলো পাপোশের মধ্যে আটকে থাকবে সেটা কিন্তু খুব সহজেই বেরিয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন কি পরিমাণে নোংরা ছিল পাপোশের মধ্যে। তবে পাপোশটা জল দিয়ে না ধুয়ে কিভাবে পরিষ্কার করবেন, আমি এখানে একটা কাপড় জল দিয়ে ভিজিয়ে নিয়েছি, তারপর খুব ভালোভাবে নিংড়ে নিয়েছি। সেটা দিয়ে যদি এরকম করে নিই তাহলেই দেখবেন পাপোশটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে, জল দিয়ে ধোয়ার প্রয়োজন হবে না। অনেক সময় পাপোশের মধ্যে কিন্তু জীবাণু ব্যাকটেরিয়াও থেকে যায়, বেকিং সোডা দেওয়ার কারণে সেটা কিন্তু খুব সহজেই চলে যাবে। আর যেহেতু পাউডার দিয়েছি, পাপোশের মধ্যে যদি কোনো বাজে গন্ধ থাকে সেটাও খুব সহজেই চলে যাবে। আমরা যদি জল দিয়ে নর্মালভাবে ধুয়ে দিই সেক্ষেত্রে কিন্তু পরিষ্কার হয়ে যেত ঠিকই, তবে যদি পাপোশটা আপনাদের না শোকায় বা কোনো কারণে আপনারা ধুতে না পারেন সেক্ষেত্রে এই টিপসটা ফলো করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন বাকি যে নোংরাটা ছিল কাপড়ের মধ্যে চলে এসছে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা কলার খোসা। কলা আমরা প্রত্যেকে খেয়ে থাকি, তবে কলার যে খোসাগুলো থাকে সেগুলো সকলেই ফেলে দিই। তো কলার খোসা ফেলে না দিয়ে আমরা কিন্তু নানাভাবে কাজে ব্যবহার করতে পারি। তেমনই একটা টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা পাত্র, আর পাত্রের মধ্যে আমি এই কলার খোসাগুলো প্রথমে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণে জল। এবার এই জলের মধ্যে কলার খোসাগুলো আমি ভিজিয়ে রেখে দেব দুই থেকে তিন ঘন্টার জন্য। ফিরে আসছি আমি তিন ঘন্টা পর।
পাচ্ছেন বন্ধুরা, কলার খোসাগুলো কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে, জলের যে কালারটা রয়েছে সেটাও কিন্তু এখন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখান থেকে কলার খোসাগুলো আমি তুলে নিচ্ছি। এবার কলা খোসা ভিজানো যে জলটা রয়েছে সেটাই কিন্তু আমি এখানে ব্যবহার করব। কি কাজে ব্যবহার করব? আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু কম বেশি গাছ লাগিয়ে থাকি। অনেক সময় দেখা যায় গাছের যে উর্বর ক্ষমতা সেটা কমে যায়, যার কারণে আমরা অনেকেই কি করি, বাজার থেকে নানা ধরনের গাছের মধ্যে সারের ব্যবহার করি, যাতে করে আমাদের গাছটা খুব ভালোভাবে ফল ফুল দেয়, গাছের উর্বর ক্ষমতা বাড়ে, এমনকি খুব ভালোভাবে গাছটা কিন্তু গ্রোথ করে। তো আপনারা কোনো কিছু বাজার থেকে কিনে না নিয়ে এসে কলার খোসা এভাবে ভিজিয়ে রাখবেন, তারপর এই জলটাকে যদি আপনারা গাছের গোড়ার মধ্যে এইভাবে দিয়ে দেন সেক্ষেত্রে দেখবেন গাছ কিন্তু খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। যে গাছের ফল ফুল হয় না সেই গাছেও কিন্তু ফল ফুল হতে শুরু করবে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা পাত্র। আমরা এই ধরনের পাত্রের মধ্যে নানা ধরনের রান্না করা খাবার রেখে থাকি, তবে খাবারটা নেওয়ার জন্য আমরা কিন্তু কোনো ছোট ধরনের চামচ বা হাতার যদি ব্যবহার করি সেক্ষেত্রে দেখা যায় বারবার করে খাবারের মধ্যে কিন্তু পড়ে যায়, আর আমাদের হাত লাগিয়ে খাবারের মধ্যে কিন্তু সেই চামচ বা হাতাটাকে তুলতে হয়। তবে আপনারা যখনই এই ধরনের পাত্রের মধ্যে কোনো কিছু রাখবেন আর এই ধরনের চামচ বা হাতার যদি ব্যবহার করেন, কিভাবে ব্যবহার করবেন? আমি এখানে নিয়েছি দুটো রাবার ব্যান্ড, চামচের হ্যান্ডেলের সাইডে এইভাবে করে তিন থেকে চারবার রাবার ব্যান্ডটাকে পেঁচিয়ে দিয়েছি। এবার আপনারা চামচ বা হাতা যদি এইভাবে করে পাত্রের মধ্যে দিয়ে রাখেন সেক্ষেত্রে দেখবেন বারবার করে চামচ বা হাতা খাবারের মধ্যে পড়ে যাবে না, আপনাদের হাত লাগিয়ে তুলতেও হবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। যখনই প্রয়োজন হবে আপনারা তুলে নেবেন খাবারটা, আবারও এভাবে রেখে দেবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানেই নিয়েছি বেশ কিছুটা রসুন। রসুন আমরা প্রত্যেকেই কিন্তু বাড়িতে কম বেশি ছাড়িয়ে থাকি, তবে রসুনের খোসা ছাড়াতে গিয়ে অনেক সময় দেখবেন আমাদের নখের মধ্যে ব্যথা হয়ে যায়, আর একবার যদি নখে ব্যথা হয় সেই ব্যথা কিন্তু খুব সহজেই যায় না। তবে আপনারা যখনই রসুনের খোসা ছাড়াবেন আর ছাড়াতে গিয়ে যদি নখের মধ্যে ব্যথা হয়ে যায় সেক্ষেত্রে আপনারা কি করবেন তারই একটা টিপস আমি আপনাদের কাছে শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে নিয়ে নিয়েছি একটা চামচ। চামচ কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে। এবার গ্যাসটাকে অন করে নিয়েছি। চামচটাকে আমি এইভাবে করে কিছু সেকেন্ড গরম করে নেব। এবার অন্য একটা পাত্রের মধ্যে নিয়েছি আমি সামান্য পরিমাণে সরিষার তেল। এই গরম চামচটাকে এই সর্ষের তেলের মধ্যে এইভাবে করে দিয়ে আমাদের নখের যে জায়গাগুলোতে ব্যথা হয়ে যাবে আমরা যদি এরকম করে একটু সেক দিয়ে দিই তাহলেই দেখবেন যে ব্যথা করছিল সেটা কিন্তু খুব সহজে চলে যাবে। তো যে জায়গাগুলোতে আপনাদের নখে ব্যথা হবে সবগুলোতেই কিন্তু আপনারা এইভাবে করে গরম চামচের সাথে সর্ষের তেল দিয়ে যদি দিয়ে দেন দেখবেন অনেকটাই কিন্তু উপকার পাবেন। আশা করছি এই টিপসটাও আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি একটা দেওয়াল ঘড়ি। আমরা প্রত্যেকেই কিন্তু বাড়িতে দেওয়াল ঘড়ির ব্যবহার করে থাকি। অনেক সময় দেখা যায় ঘড়ি চলতে চলতে বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে আমরা ভাবি হয়তো ঘড়ির ব্যাটারিটা খারাপ হয়ে গেছে, তখন নতুন ব্যাটারি ঘড়ির মধ্যে লাগিয়ে দিই। তখনও দেখা যায় কিন্তু ঘড়িটা ঠিকঠাকভাবে চলে না। আমরা তখন কি করি, এই ঘড়িটাকেই কিন্তু বাতিল করে দিই, নতুন ঘড়ি কিনে নিয়ে আসি। তবে ঘড়িটা বাতিল না করে আপনারা কিন্তু একবার চেষ্টা করে দেখতে পারেন যে কি কারণে ঘড়িটা আপনাদের চলছে না। তো তার জন্য আমি এখানে নিয়েছি দুটো দেশলাই কাঠি। আমাদের যেখানে ঘড়ির ব্যাটারিটা লাগানো হয় তার দুটো সাইডে দেখবে তারের মতো অংশ থাকে, তো ওই তারের মতো অংশের মধ্যে অনেক সময় পাওয়ার চলে যায়, যার কারণে আমাদের ব্যাটারিটা ঠিকভাবে সেট হয় না আর ঘড়িটাও কিন্তু চলতে চলতে বন্ধ হয়ে যায়। কাঠির মাথার দিকে যে বারুদের অংশগুলো থাকে এইভাবে ঘষে দেওয়া হলেই দেখবেন যে পাওয়ারটা চলে যায় সেটা কিন্তু আবারও চলে আসবে। তবে দ্বিতীয়বার যাতে এটা না হয় তার কারণে আমি এখানে নিয়ে নিয়েছি নেল পেন্ট। আপনারা নেল পলিশেরও ব্যবহার করতে পারেন।
দুটো সাইডে এইভাবে করে আমি নেল পেনটাকে লাগিয়ে দিচ্ছি। এবার কিছু সেকেন্ড এইভাবে রেখে দেবেন যাতে করে নেল পেনটা শুকিয়ে যায়। তারপর যদি আপনারা ব্যাটারিটা লাগান তাহলে দেখবেন ঘড়ি কিন্তু আবারও ঠিকঠাকভাবে চলতে শুরু করেছে, আর আপনারা কিন্তু এই ঘড়ি আরও বেশ কিছুদিন ব্যবহার করতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
রান্নাবান্না কম বেশি কিন্তু আমরা প্রত্যেকেই করে থাকি, তবে অনেক সময় দেখবেন কড়াই যদি এইভাবে করে পুড়ে যায়, এই পোড়া কড়াই আমাদের পরিষ্কার করতে দেখবেন অনেকটাই সময় লাগে, এমনকি অনেকটাই ঘষা মাজা করতে হয়। তবে আপনারা কিভাবে খুব সহজেই ঘষা মাজা ছাড়া এই পোড়া কড়াই পরিষ্কার করে নেবেন তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। তো এই কড়াইয়ের মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের জল। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ। যে লবণ আমরা রান্নাতে ব্যবহার করি সেই লবণই এখানে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে আমি কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট নিতে পারেন, একবার ব্যবহার করার মতো কোলগেট আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অন করে দিচ্ছি। কিছু সেকেন্ড আমি এই জলটাকে গরম করে নেব।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, জলটা কিন্তু এখন গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে একটা হাতা, আপনারা খুন্তি হাতা যে কোনো জিনিস নিতে পারেন। তারপর লবণ আর কোলগেটটাকে আমি খুব ভালোভাবে এই জলের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই জলটাকে পোড়া যে জায়গাগুলো রয়েছে এভাবে আমি লাগিয়ে নিচ্ছি যাতে করে খুব সহজেই আলগা হয়ে যায়। আপনারা চাইলে এই টুথপেস্ট আর লবণ মেশানো জলটা কিন্তু কড়াইয়ের মধ্যে দশ মিনিটের জন্য রেখেও দিতে পারেন, তাহলে কিন্তু কাজটি করতে আরও সুবিধা হবে। তবে আমি কিন্তু দশ মিনিট রাখবো না, যেহেতু ভিডিওটা বানাচ্ছি। হাতার সাহায্যেই আমি কড়াইয়ের যে পোড়া অংশগুলো রয়েছে এরকম করে চেঁচে দিচ্ছি যাতে করে খুব সহজে উঠে যায়। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কড়াইয়ের মধ্যে যে পোড়া অংশগুলো ছিল সেগুলো কিন্তু সব উঠে গেছে। এবার যেহেতু কড়াইটা অনেকটাই গরম রয়েছে, একটা সাঁড়াশির সাহায্যে আমি এই জলটাকে ফেলেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কড়াইটি কতটা পরিষ্কার হয়েছে এখন। আর দেখতেই পাচ্ছেন কড়াইয়ের পোড়া জায়গাগুলো কিন্তু সবটাই উঠে গেছে। এবার আমি এখানে একটা স্ক্রাবার নিয়েছি, স্ক্রাবারের সাহায্যে হালকাভাবে এরকম করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কোনো ঘষা মাজা কিন্তু আমাদের করতেই হলো না, নর্মালভাবেও এই কড়াইটা পরিষ্কার করা যেত, কিন্তু অনেকটাই সময় লাগতো, এমনকি ঘষা মাজা করতে হতো। আমরা যদি এই এইভাবে পরিষ্কার করে নিই সেক্ষেত্রে সময়ও কম লাগবে আর খুব বেশি ঘষা মাজাও করতে হবে না।
পোড়া কড়াই।
পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন।
বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।